আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হচ্ছে আমাদের সেকেন্ড গিফট গুলা খোলার। আমি অলরেডি হচ্ছে আমার গিফট গুলা খুলে হচ্ছে, কিন্তু কোনো না কোনো কারণে আমার হচ্ছে সবসময় ভিডিও করতে সময় এরকমই হয়ে যায়, আমার হচ্ছে ভয়েসটা একদম মিউট হয়ে গেছিল। আমি চাচ্ছিলাম আমার অরিজিনাল ভয়েসটা দিই, তো মিউট হয়ে গেছে। এখন কি করার আছে, এর জন্য আবার করলাম। এই যে সবগুলা হচ্ছে আমি আনপ্যাক মানে কি আনবক্সিং করেই ফেলছিলাম, কিন্তু লাস্টে গিয়া দেখি আমার হচ্ছে ভিডিওটাই একদম মিউট। তো আবার আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এ হচ্ছে আমার মেয়ের পুতুল। আর এখানে যা আছে, আমার মেয়ে হচ্ছে বেশি গিফট পাইছে, আমার ছেলেরা হচ্ছে সবসময় ঠকা খায়, দামি দামি গিফট পাইছে হচ্ছে আমার মেয়ে। মেয়ে বলে কথা, মেয়েরা সবসময় পায়। আর আমি যেটা মাথায় দিয়ে রাখছি এটা হচ্ছে আমার মেয়ের। আমার ছেলেকে একটা গিফট করছে, ছেলেটা কোথায় পাচ্ছি না কালকে থেকে, কারণ এগুলো একটু আনপ্যাক আনবক্সিং করতেছি, কারণ এভাবে রাখাই হচ্ছে ঘরে জায়গা নাই। অলরেডি অনেক কিছু বাবুরা দেখতে পাচ্ছি না কই কই নিয়ে গেছে। এটা হচ্ছে আমার মেয়ের জন্য একটা সুন্দর কিউট পুতুল। Thank you so much ভাইয়া গিফট করার জন্য। এটা হচ্ছে এক ভাইয়া গিফট করছে। ভাইয়া হচ্ছে সাথে দিছে হচ্ছে এই এই কার্ডটা দিছে হচ্ছে আমার ছেলেকে। এটা হচ্ছে ইসমাইলের, এই দুটা হচ্ছে, দাঁড়া ওয়েট কর ওয়েট করে মাম্মা দেখাচ্ছি। আর এই হচ্ছে একটা সেম সেম দুইটা, এই যে এই হচ্ছে দুইটা এক একরকমই। এটাই ভালো করছে, thank you যিনি দিছেন, নাম তখন পাচ্ছি না। আর এই হচ্ছে আর একটা কার্ড, অনেক কিউট। এখানে যা আছে সবকিছু কিন্তু ছেলের বেশি, কারণ হালিমাকে যা দিছে তাই হচ্ছে আপনার ইয়ে, এই যে দামি জিনিস গোল্ড পাইছে হালিমা বেশি। এই যে আরেকটা হচ্ছে হালিমা আরেকটা পুতুল, অনেক কিউট কিউট দুইটা পুতুল পাইছে, ডল পাইছে মাম্মা। হ্যাঁ, বি স্মার্ট পুতুল। আর এখানে হচ্ছে আমার ছেলের হচ্ছে আরেকটা গাড়ি। আর গাড়িগুলো তুমি বসো, গাড়ি হচ্ছে আর ইয়ে করতেছি না, কারণ এগুলা অলরেডি আমরা অনেকগুলা গিফট কালকে থেকে দিছি, খুলে ফেলছে, সবগুলা দিচ্ছি না একসাথে দিলে হচ্ছে বাচ্চারা তো সবগুলাই যদি খুলে ফেলে তখন নষ্ট করে ফেলবে। আর এগুলা হচ্ছে সবগুলা ব্যাটারি বা আরো কি জানি চার্জার লাগাইতে হবে, যেগুলো আমি পারি না। আমি এভাবে হচ্ছে আপনাদের সাথে খুলে খুলে শেয়ার করতেছি, কিন্তু পুরাটা খুলতে পারতেছি না। খুললে হয় বাচ্চারা হচ্ছে আর রাখবে না, কারণ ওরা আমাকে, আমি হচ্ছে আরো পরে খোলার চেষ্টা করছিলাম, কিন্তু ওরা যে এমন ভাবে আমাকে ইয়া করতেছে কিছু না খুলে পারতেছি না। কিছু খুলে দেবো আর কিছু রেখে দেবো। তো এটা হচ্ছে একটা চকলেট, চকলেটের বক্স। এটা হচ্ছে খুলতে কষ্টিপ মষ্টিপ অনেক ইয়ে আছে, খুললাম না। আর এখানে মনে হচ্ছে ছেলের কাপড়, হ্যাঁ আও মাশাআল্লাহ। এটা হচ্ছে এক পাকিস্তানি ভাইয়া দিছে, পাকিস্তানি স্টাইলের কাপড়টা না, এটা হচ্ছে ইসমাইলের একটা কাপড়, এক পাকিস্তানি আপনাদের ভাইয়ার ফ্রেন্ডে গিফট করছে।
আমার কিন্তু কই আমার
আছে। এটা হচ্ছে ছেলের। আর আমার মেয়ের জন্য কি দিছে, ওই ভাইয়াই গিফট করছে। এটা হচ্ছে মেয়ের। ও নাইস তো না, অনেক প্রিটি তো জামাটা। এই যে আও দুইটা জামা কিন্তু অনেক সুন্দর। এই যে এই দোকান থেকে কিন্তু আমরা কয়দিন আগে শপিং করে আসলাম, এর জন্য বুঝতে পারছি এই ভাইয়াই গিফট করছে। এটা হচ্ছে এক পাকিস্তানি ভাইয়াই গিফট করছে আপনাদের ভাইয়ার ইসমাইল হালিমাকে। দুইটা জামা কিন্তু অনেক বেশি নাইস। হ্যাঁ, ছেলেটাও যেমন ইসমাইলেরটা হালিমারটাও তেমন। তো এই হচ্ছে আমাদের সেকেন্ড গিফট গুলা। আর থার্ড গিফট খুলবো, যেগুলো হচ্ছে গোল্ডের জিনিস আসছে ওগুলা। আর এটি হচ্ছে সব, এইগুলা হচ্ছে আমার ছেলের গিফট। আমার ছেলের হচ্ছে আর বেশি তেমন গিফট নাই। এগুলো হচ্ছে আমার ছেলে। দা মামা খুল ওপেন করে দিই। এই হচ্ছে প্রিটি, কি সুন্দর না?
ইয়ে কোথায় আমার?
ইয়েস মামা, প্রিটি ময়না চাচু দিছে।
এটা কেটে দিছে। ওয়াও, কোথায় আমার আছে?
ইয়েস, চাচুকে thank you দাও। Thank you চাচু।
আচ্ছা, তাই তো।
অনেক কিউট না সকিনা?
দিও, আমাকে দাও, দাও না।
এই হচ্ছে আমাদের সেকেন্ড গিফট গুলা। আস্তে আস্তে সবগুলাই দেখিয়ে দেবো। ওয়েট করো, ওয়েট করো মামা, ওয়েট করো।
কিছু কিছু
ওয়াও ময়না কি সুন্দর।
আমি এটা এটা আমাকে দাও।
আও চুল খুলে যাবে। আল্লাহ কি সুন্দর গো ময়নাটা গো।
আমাকে
ইয়াল্লা হালিমার মতো চুল গো। হি প্রিটি বেবি,
এই যে এটা আমাকে দাও, আমাকে দাও।
মাশাআল্লাহ অনেক কিউট।
এইটা আমার আছে,
না চাচুকে thank you দিও, thank you.
এটা আবার খুলে, এটা এটা আবার খুলে।
এটা পরে। তো এই হচ্ছে আমার সেকেন্ড গিফট গুলা, কেমন হয়েছে এগুলো জানাবেন। আর এগুলো হচ্ছে আমার ছেলের। এই তো ভালো থাকবেন, দোয়া করবেন।
এই পিনি।
আর নেক্সট দিয়ে দিব হচ্ছে যেগুলা গোল্ড গিফট উঠছে। এই হচ্ছে খেলনা, জামা কাপড়, জামা বেশি উঠে নাই, খেলনা উঠছে। আর হচ্ছে বাকিগুলা পরে দেখতে পারো পরের ভিডিওতে। ভালো থাকবেন।